আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমরা যে বাইকের উপর অয়েল কুলার ইনস্টল করছি সেটা হচ্ছে হিরো হোন্ডা হাং। তো এটার উপর আমরা এটাতে অয়েল কুলার ইনস্টল করছি। তো এটার উপর আজকে
একটি বাইকে অয়েল কুলার ইনস্টলের সময় বিভিন্ন ধরনের যন্ত্রাংশ পার্টস লাগে, তারই কিছু নমুনা এখানে দেখালাম আর কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অয়েল কুলার। এটা হচ্ছে দুইশো বিশ সিসির একটা অয়েল কুলার। এটা হচ্ছে আপনার দুশো সিসি বাইকের জন্য যথেষ্ট ভালো। এটাতে আপনার লেয়ার আছে পাঁচটা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। এটার টেম্পারেচার আপনার ইঞ্জিন টেম্পারেচার প্রায় তেইশ তেইশ ডিগ্রি সেন্টিগ্রেডের মতো, তেইশ থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মতো টেম্পারেচারকে ডাউন করে। তো এটা হচ্ছে আসলে অয়েল কুলার আগে মানুষ ওইভাবে মানে জিনিসটা সবাই বুঝতো না, এখন এটার অনেকে বুঝতেছে, কারণ আপনার নতুন যে বাইকগুলো আসতেছে, বিশেষ করে পালসার আগে থেকেই আছে, টিভিএস এর আগে থেকেই ছিল, এখন ইয়ামাহা ব্র্যান্ড, এরপরে হুন্ডা, হুন্ডা তিনশো সিসিতে, জিক্সারে, জাপানি ব্র্যান্ডগুলোতে এখন অয়েল কুলার অ্যাভেলেবল ইউজ হচ্ছে। তো এটা হচ্ছে আমরা সাধারণত দেড়শো সিসির জন্য এটা পারফেক্ট, কারণ বেশি বড় সব বাইকে লাগানো যায় না। যেরকম এফজেডএস ভি টু, এটাতে আপনার এই ফাইভ লেয়ার বেস্ট। যদি আপনি এর বেশি লাগাইতে, বড় লাগাইতে চান তাহলে আপনার বড় লাগাইতে চাইলে দেখা যায় যে মার্কেটের সঙ্গে বেঁধে যায়, এই জন্য এটা ঠিক আছে। আবার কিছু কিছু বাইকের গ্যাপ বেশি থাকে, সেই বাইকগুলোতে আপনার এই এর থেকে একটু বড় লাগানো যেতে পারে। তো এটা মূলত এটাতে আমরা একটা সেন্সার ইউজ করি এখানে, যেটা হচ্ছে আর ওয়ান ফাইভ সিবিআর এর মতো। আপনার এই এটা সেন্স করে অয়েলকে সেন্স করে আপনার ফ্যানকে অটোমেটিক অন করবে, অফ করবে। ফ্যান টেম্পারেচার সাধারণত আমরা আশি ডিগ্রি সেন্টিগ্রেডে অটো করে দেই, তখন আপনার এই আশি ডিগ্রির উপরে উঠতে গেলে সে ফ্যানকে চালু করে দেবে। আবার যখন আশি ডিগ্রির নিচে থাকবে তখন ফ্যান বন্ধ থাকবে। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার বাইক যখন রানিং থাকবে তখন কিন্তু এটা আপনার হচ্ছে ফ্যান কোনো সময় চালু হবে না। এটা যখন আপনি ট্রাফিকে থাকবেন, স্লো গতিতে চালাবেন অথবা হিলে রাইড করবেন, ওই সময় আপনার এই ফ্যান চালু হবে। তো আমরা এখানে দুটো ফ্যান ইউজ করি।
তো সাধারণত হাই স্পিড ফ্যান এগুলান, এটাতে আপনার বারো volt one point two ampere, যেটা একটা ব্লোয়ার ফ্যানের মতো কাজ করে। এটা দ্রুত টেম্পারেচারটাকে ডাউন করে দেয়। আপনি যখন ট্রাফিকে থাকবেন এই সময় এই ফ্যানটা আপনার চালু হবে আশি ডিগ্রি সেন্টিগ্রেডের টেম্পারেচারের উপরে উঠলে। এটা সাধারণত প্রাইভেটে আপনার হচ্ছে প্রাইভেটে সাধারণত ফ্যান লাগানো থাকে রেডিয়েটরের সঙ্গে, আর ওয়ান ফাইভ সিবিআর এগুলোতেও ফ্যান লাগানো থাকে। তো এই ফ্যানগুলো যথেষ্ট কাজ করে। আমরা এখানে দুটো ফ্যান ইউজ করি, এইভাবে দুটো ফ্যান আমরা ইনস্টল করি। করলে হয় কি, হাওয়াটাকে পিছনের দিকে টানে, এটা সামনের দিকে যায় না। যখন আপনার বাইক আপনার ইয়া হবে, জ্যামে থাকবে, সেই সময় ফ্যানগুলো চালু হয়, টেম্পারেচারের উপর ডিপেন্ড করবে। তো এটা হচ্ছে আমরা এটাতে আমরা সেন্সর ইউজ করবো না, এই জন্য সেন্সরের ঘাটটাকে আমরা বন্ধ করে দেবো। অনেকেই আপনার হচ্ছে সেন্সর ইউজ করে না। এই এটা যেখানে যাবে সে বাইকটা আপনার সিটিতে চলবে না, এটা হচ্ছে সিটির বাইরে চলবে, যার কারণে এটাতে আমরা টেম্পারেচার সেন্সর ইউজ করব না। এটা আমি এখন এটা বন্ধ করে দেবো, এই লাইনটাকে এই লাইনটাকে এখন বন্ধ করে দেবো। এটা আমি সিল করার জন্য সিল আটা ব্যবহার করতেছি। ইনস্টল করলে আপনার হিটিং ইস্যুটা চলে যাবে এবং আপনি একটা লং ড্রাইভের একটা ভালো আপনার বাইকের ভালো টর্ক পাবেন, আপনার বাইকের টর্ক লস হবে না। এটা আমরা ইনস্টল করলাম, হয়ে গেল। আমাদের সেন্সরের লাইনটাকে আমরা অফ করে দিয়েছি। হাঙ্কে যেহেতু অয়েল ফিল্টার নেই আউটসাইডে, এই জন্য আমরা ক্লাচ প্লেট কভারে কাজ করছি। ক্লাচ প্লেট কভারে কাজ করলে কোনো সমস্যা নেই, আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা অ্যাভেলেবল কাজ করছি, এই পর্যন্ত প্রায় দেড়শো বাইকের মতো কাজ করা হয়েছে। তো ক্লাচ প্লেটে কাজ করলে ওটা আমরা যথেষ্ট ভালোভাবে দক্ষতার সহিত করি এবং এখানে কপার সকেট এখন বসানো হয়, যেটা ইনশাল্লাহ আপনার বাইকের সাথে লাইফ দেবে।
তো আপনাদের যাদের বিভিন্ন ধরনের বাইক আছে, আপনারা ইচ্ছা করলে ইনস্টল করতে পারেন। যে কোনো বাইকেই অয়েল কুলার ইনস্টল করা যায়। এটা হচ্ছে আপনার হান্ড্রেড সিসি থেকে শুরু করে আপনি যে কোনো বাইকে আপনি অয়েল কুলার ইনস্টল করতে পারবেন। কেউ যদি রয়্যাল এনফিল্ডে অয়েল কুলার ইনস্টল করতে চান, হর্নেট টু জিরোতে অয়েল কুলার ইনস্টল করতে পারবেন। তো এখানে একটা জিনিস লক্ষণীয়, আপনার হচ্ছে হুন্ডা ট্রিগার এবং হিরো হাং একই ইঞ্জিন এবং রানার বোল্ট, এই তিনটে ইঞ্জিন সেম। আমি একই ইঞ্জিন পাইছি। রানার বোল্ট আপনার হুন্ডার কাছ থেকে প্যাটার্ন কিনে নিছে, আর হাং হচ্ছে আপনার যেহেতু তারা যৌথভাবে হুন্ডার সাথে কাজ করতো সেই হিসেবে তারা একটা প্যাটার্ন পাইছে। তো একবারে হুবহু সেম ইঞ্জিন, কোনো পার্থক্য নেই। আপনারা এই তিন ধরনের বাইকেই অয়েল কুলার ইনস্টল করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হুন্ডার একটা আমরা এর আগে কাজ করছি, সেটার একটা আপনাকে দেখালাম আর কি। তো যে কোনো বাইকে এটা অয়েল কুলার ইনস্টল করা যায়। এটা আপনার বাইকের টর্ক লস হবে না, ইঞ্জিনের লাইফ বাড়বে এবং আপনি একটা ভালো মাইলেজ পাবেন, যেহেতু আপনার টর্ক টর্ক লস হবে না। তো এটা অনেক ভালো দিক আছে এবং আপনার ক্লাচ প্লেট এগুলোর লাইফ অনেক বেড়ে যাবে। যারা দেড়শো সিসির এয়ারকুল বাইক নিয়ে ট্যুর করেন, তাদের ট্যুরে যারা যান আর কি, লং ড্রাইভে যান, তাদের জন্য অয়েল কুলার ইনস্টল করলে এটা আপনার যথেষ্ট ফিডব্যাক পাবেন। যেরকম ইয়ামাহা দুশো পঞ্চাশ সিসি, এটাতেও আপনার একটা চার লেয়ারের একটা অয়েল কুলার ইনস্টল করছে। হুন্ডা তিনশো সিসি, এটাতেও আপনার অয়েল কুলার আছে। জিক্সারের দুইশো পঞ্চাশ সিসি, এটাতেও অয়েল কুলার। এখন অয়েল কুলার অ্যাভেলেবল ব্যবহার হচ্ছে বাইকে। আপনার বাইকটাকে আপনি যদি একটু আপগ্রেড করতে চান, সেই ক্ষেত্রে অয়েল কুলার লাগালে আপনার ইঞ্জিন পারফরমেন্স, তারপরে লংয়ে মাইলেজ এগুলো একটু বেশি পাবেন, টর্ক লস হবে না। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলার কাছে এই কামনাই করি। আল্লাহ হাফেজ।